পাকা জামের শাখায় উঠে রঙিন করি মুখ, এই কবিতা পড়তে পড়তেই মোরা ডাঙ্গর হইছি। এখন দেখি কি গুড়াগাড়া জাম পারতে লাগছে গাছে উঠিয়া। এই কবিতা পড়িয়া ইন্সপায়ার হইয়া অনেকেই জাম গাছে উঠছে, জামের ডাল থাহে নরম, এক লইয়া ভাঙ্গে তলায় পড়লেই এককারে হাসপাতাল। এই কবিতা পড়িয়া অনেকেই ডাক্তার হইতে পারে নাই, তয় হ্যাগো আফসোস মিটানের লইগ্যা হেরা রোগী তো হইতে পারছে, এইটাই হ্যাগো সান্ত্বনা পুরস্কার আসলে। এ জায়গায় মনুরা গাছে উঠছে, কইলাম বাইরপো মোরে কয়টা জাম দে, দেহি দেহি খাইয়া কেমন লাগে। এই রকমের জাম পাড়া দেখে আমনেগো যদি ছোটকালের স্মৃতি মনে পড়িয়ে যায়, তয় মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখকেন। তলায় এক মনু আনলে হ্যারেও জামের ভাগ দিলাম, কই খাইয়ে দেহ দিহিয়া কেমন লাগে। মোরা তো ছোটকালে খাইতাম, ভালোই লাগতে, মুখ টুক একারে রাঙ্গা বানাই থুইতাম।
মিষ্টি?
হ্যাঁ, সে মুই কইলাম, এ দিহি মুই আতেই লাগর পাই, তয় অগোদারে মুই চাইলাম কি হরতে, এখন একটু পারিয়ে দেখি দিহি। মুই একটু খাইয়ে দেখছিলাম, হেয়া জম্মের কষ লাগে। কইলাম, বাইরপো তোমরা দিহি রাঙ্গাতাও পারো, কালা কালা যে হইয়ে যায়, হেইয়া খাইতে জম্মের মজা। তলায় যে মনু আসলে হে আবার গাছে যারা আছে, হ্যাগো গায়ে আড়ি পাক্কা মারে, কয়, তোরা দিহি জম্মের গেলা গেল, মগো তলায়ও কিছু হালা। ভিডিওটা যারা যারা দেখবেন, গ্রামে বড় ইয়ে থাকলে আপনারাও কিন্তু শৈশবের হেই স্মৃতিগুলায় চলে যাইবেন। এইভাবেই কিন্তু ডাল নোয়াইয়ে দিতে আর তলায় বইয়ে ছোট যারা আনলে হেরাও খাইতে পারতে। লোয়াকারা জামগুলা হেই আগের নাহানি ছোট ছোট আছে, মোরা হুদা ডাঙ্গর হইয়ে গেছি। যদি ডাঙ্গর না হইতাম হেলে তো মই অগো নাহান থাবা থাবি শুরু হরতাম মানে। এখন যারা বড় হইয়ে গেছেন চাইলেও তো আর শৈশবে ফিরে যাইতে পারবেন না। শৈশবের এই স্মৃতিময় ভিডিওটা সবার মাঝে ছড়াইয়ে দিতে শেয়ার করিয়ে দিয়েন।
জয়।